হ্যালো ফ্রেন্ড, তো আজকেও আমি তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা কিন্তু প্রচুর প্রচুর ধামাকাদার হতে চলছে, সত্যি তোমাদের দেখে খুবই ভালো লাগবে। আর আমি যেহেতু এই ভিডিওটাতে আমার ভালো লেগেছে বা আমি একটু এনজয় করেছি, তো আমি ভাবছি তোমাদের সাথে সেটা শেয়ার করে দিই। তো যাই হোক, এখানে হচ্ছে জন্মদিন উপলক্ষে পার্টি চলছে। তো আমরা কিন্তু চলে যাই কেকের দোকানে। আর কেক নেওয়ার সঙ্গে সঙ্গে আমি যেহেতু আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম, আর এই যে বার্থডে গার্ল দেখো টাটা করছে। তো যাই হোক, আমার ছেলের বায়না ছিল মা আমি এটা খাবো, ওকে ওটা খাওয়ানো হয়েছিল। আর এইদিকে রান্নার আয়োজন চলছে, ঠিক আছে, যেহেতু বার্থডেতে খাওয়া দাওয়া হবে, লোকের আয়োজন আছে, লোকজন আসবে। আর এইদিকে বার্থডে গার্ল বসে পড়েছে একদম। ওর হচ্ছে বার্থডে গার্লের পাশাপাশি যেগুলো আছে সব ওর হচ্ছে ওগুলো ফ্রেন্ড, হ্যাঁ, আর ছোটো ছোটোগুলো হচ্ছে ভাই বোন। যাই হোক, আমিও চলে আসলাম এখানে একটু ওদের সাথে একটু ফটো তোলার জন্য। তো আমি ভাবছিলাম আমি নিজে ভিডিও করছি, কিন্তু আমিও তো একটু ক্যামেরার সামনে থাকতে চাই। তো তারপর আমি এক দিদিকে, বোনকে দিয়েছিলাম যে একটু ক্যামেরা কর, আমি সামনে যাই। আর সত্যি কথা বলতে তোমাদের একটা জিনিস শেয়ার আমি ভিডিওতে মানে দেখাতে পারলাম না, সেটা হচ্ছে যখন বার্থডে মানে কেক কাটছিল তখন যে জিনিসটা মানে কি বলবো, ওই ভিডিওটা আমি মানে করতে পারিনি। কারণ ছিল সে সময় আমি ফেসবুকে লাইভ করছিলাম। তো আমি ভাবছিলাম লাইভে তোমাদের এটা পুরোটা দেখাই। তো ওইভাবে লাইভ করার পর আমি আর ওই ভিডিওটা করতে পারিনি। তো যতটুকু করেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। এই যে বার্থডে গার্লের মা, আমার দিদি, দিদি দেখো ওকে কেক খাওয়াচ্ছে, আর মেয়ে ওকে কেক খাওয়াচ্ছে। যাই হোক, এখন দিদি মেয়েকে আশীর্বাদ করবে। তো ভিডিওটা দেখে কেমন লাগছে তোমাদের বলো? ভালোই লাগবে আশা করি। আর এখানে আমার ছেলেকে দেখো, আমার ছেলে হচ্ছে মানে ওখানে কেক কাটার মানে কেকটা ওখানে প্রথমত টেবিলে যখন সাজানো হয়েছিল তখন থেকে আমার ছেলের খুব লোভ হচ্ছিল কেকটা খাবে। আর প্লাস কেকের মধ্যে একটা ফুল ছিল, ফুলটা খাওয়ার জন্য ও খুব ব্যস্ত হয়ে পড়েছিল। তো যাই হোক, এইদিকে দেখো কেক কাটাকাটি শেষ কমপ্লিট। আর এইদিকে বার্থডে পার্টিতে এটা কিন্তু কমন জিনিস, গালে কেক লাগানো। আর এইদিকে দেখো ওরা বান্ধবীরা মানে কার গালে কে কত বেশি কেক লাগাবে, কেউ লুকিয়ে আছে ধরে একদম, মানে কি বলবো তোমরা দেখতেই থাকো। আর এইদিকে খাওয়া দাওয়ার আয়োজন শুরু হয়ে গেছে। তো খাওয়া দাওয়া বলতে এই যে প্রথমত আমার ছেলে মেয়ে এরা বসছে, আর এদিকে কয়েকজন বসছিল। তো আমি ভাবলাম না, আমি যেহেতু উপরে ছিলাম তো ভাবলাম একটু ভিডিও স্কিপ করে ভিডিও করে নিয়ে আসি তোমাদের সাথে, তো সেটাও একটু শেয়ার করতে হবে না যে কী খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার মধ্যে কিন্তু ফ্রাইড রাইস ছিল, ঠিক আছে, মাটন ছিল। তো যাই হোক সেসব থাক। এখানে দেখো বার্থডে মানে কি বলবো, এরা সবাই বান্ধবীরা ফ্রেন্ডরা মিলে ডান্স করতেছিল। আর আমাকে কিন্তু টানছিল যে আন্টি তুমিও আসো, তুমি যেহেতু ভিডিও করো, তুমি যেহেতু এটা ছাড়বে তো আসো তুমিও একটু ডান্স করো। তা আমিও ভাবলাম সত্যি তো আমিও তো ডান্স করতে পারি, তো আমিও চলে আসলাম এদের সাথে একটু ডান্স করার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো বলো? ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata bye.